হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আপনারা আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
তো এটা হচ্ছে আমাদের নিউ চ্যানেল। তো আমি পরীক্ষা শেষ হলো, ভাবছি আমার আন্টির বাসায় যাব। আমার জন্য রোল এক হয়, আপনারা একটু দোয়া করবেন।
আমি ক্লাস ফাইভে পড়ি।
আমি ক্লাস ফাইভে পড়ি।
আমার বাবা একজন ছোটখাটো কর্মজীবী।
আমার বাবা একজন কর্মজীবী, ছোটোখাটো একটা জব করে।
আমার মা
আমার মা একজন গৃহিণী, হাউস ওয়াইফ।
এই চিৎকার চুপ করো, আমি বলি যে এটা বলবো, তুমি অভিনয় করা বলবো না, ঠিক আছে? তাহলে এটা আমাদের ঘর,
এটা হচ্ছে আমাদের বাসা।
আমরা ছোটখাটো একটা ফ্যামিলি,
আমরা ছোটোখাটো একটা ফ্যামিলি, আমরা দুই ভাই।
আমরা দুই ভাই, আমার মা বাবা আমরা একসাথেই থাকি
আমরা আমাদের মা বাবা আমরা সবাই একসাথে থাকি।
থাকি। আমি ক্লাস ফাইভে পড়ি।
আমি ক্লাস ফাইভে পড়ি।
আমার নাম আব্দুল্লাহ আল রোহান।
আমার নাম আব্দুল আমার নাম আব্দুল্লাহ আল নোমান রোহান।
রোহান। আমার ছোট ভাইয়ের নাম আব্দুল্লাহ।
আমার ছোট ভাইটার নাম আব্দুল্লাহ আল মুমিন সোহান। তো ও ক্লাস থ্রিতে পড়ে। ওরও যেন রোল এক হয়, আপনারা একটু দোয়া করবেন।
দোয়া করবেন। আর আমি নতুন চ্যানেল খুলছি, আপনাদের সাথে নতুন নতুন কিছু ভিডিও শেয়ার করব
আমি একটা নতুন চ্যানেল করছি, আপনারা আপনার আপনার আপনাদের সাথে নতুন নতুন ভিডিও একটু শেয়ার করব, তাই বলে নতুন চ্যানেলটা খুললাম।
শেয়ার করব। আপনাদের যদি আমার একটু ভালো লাগে, আমাদের ভালো লাগে
আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
স্টার্ট করো।
আমার ভাইটা নানার বাসায় গেছে, ও আস্তে আস্তে অনেকক্ষণ বাজবে। তো আমার নানুর বাসায় যারা যারা আছে তারা হচ্ছে আমার মামা, আমার ছোট মামা, আমার ছোট আন্টি আছে। ও আমার ছোট আন্টি হচ্ছে যে শ্বশুর বাড়িতে, আমার মেজো আন্টি শ্বশুর বাড়িতে আমাদের বাসার পাশেই আছে। আমরা যখন ইচ্ছে তখন যেতে পারি, সমস্যা নেই। তো এটা হচ্ছে আমাদের বাসা, এই দেখেন। তো আমরা আমরা এখন আমার ছোট ভাইটা ক্লাস থ্রিতে পড়ে, আর আমি পড়ি ক্লাস ফাইভে। আমরা একজন ভালো স্টুডেন্ট, তো আমরা যেন ভালোভাবে পড়ালেখা করতে পারি, আপনারা একটু দোয়া করবেন। এই দেখুন, এটা হচ্ছে আমাদের বাসা।
সময় করে আমাদের চ্যানেলটা ভালো লাগলে আমাদেরকে
আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।
আজকের জন্য আসি, আবার আসবো, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো।
আজকের জন্য আসি, আসসালামু আলাইকুম। আবার আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তো যাই, আসসালাম।